কেমন লেগেছে?
ছবিটা সুন্দর হয়েছে। All design একটা ভেরি নাইস। ছবিটা খুব সুন্দর হয়েছে।
গান কেমন লেগেছে?
গানটা অনেক সুন্দর হয়েছে।
কপি বলতেছে অনেকে, আপনি
না না, কপি মনে হয়নি আমার কাছে, এটা খুব সুন্দর হয়েছে আমার কাছে।
সুন্দর হয়েছে, অভিনয় ভালো হয়েছে, নায়িকাদের কেমন লাগছে?
জি, অভিনয় ভালো হয়েছে। নায়িকাদের আরও সুন্দর লাগছে।
কোন
মিমি চক্রবর্তীটা ভালো লাগছে, নাবিলাকেও ভালো লাগছে। শাকিব খানকে ভেরি নাইস, সুন্দর অ্যাক্টিং হয়েছে।
কেমন লাগছে?
শাকিব খানকে অনেক বেশি সুন্দর লাগছিল, চুলের স্টাইল, হাঁটা চলা অনেক সুন্দর।
দেখা হয়েছে? এটা ফার্স্ট টাইম। কেমন লেগেছে আপনার কাছে?
অনেক ভালো, সুন্দর হয়েছে।
উড়াধুরা গান গাইতে পারবেন?
না।
আশা করি উড়াধুরা গানটা একটু বেশি সুন্দর হয়েছে।
গাইতে পারেন আপনি?
একটু গান তো দুই কলি, দুই কলি।
গাইতে পারেন?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ো দুরা দুই কলি গান।
আসছিলাম তো তুফান দেখতে, চাইছিলাম তুফান দেখার জন্য, বাট টিকিট পাই নাই। এর জন্য পূজার চেয়ে আগনা থেকে এটা দেখার জন্য এখন আসছি।
এই যে টিকিট পেলেন না, এখন কি মন খারাপ?
হ্যাঁ, মন তো একটু খারাপ হয়েছেই, কারণ দেখতে খুব ইচ্ছা ছিল তুফানই দেখবো, বাট টিকিটের জন্য তো পারলাম না।
আপনার কি ফেসবুক, ইউটিউবে বা খবরে দেখেন না যে এই মুভি প্রচুর হাই, টিকিট পাওয়া যাচ্ছে না?
আসলে আমরা পরশুদিন থেকেই টিকিট কাটতে চাইছিলাম, তখন থেকে পাচ্ছিলাম না। যা পাচ্ছিলাম সব সামনে, মানে ওটার সিট আমার পছন্দ হচ্ছিল না। এর জন্য ভাবছি যে নেক্সট টাইম আবার তুফান দেখব। এটা আপাতত দেখি, দেন আবার নেক্সটে তুফান দেখব।
আসছেন যখন একটা ছবি দেখে যান, এই আর কি।
জি জি।
আচ্ছা, বাংলাদেশে আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো।
আরফিন শুভর মুভি ভালো। দেন শাকিব খান তো এখন অনেক ইমপ্রুভ করতেছে, এখনকার মুভি ভালো লাগে। আর এই তো আরফিন শুভ, ওর মুভিও ভালো লাগে।
আচ্ছা, তুফান মুভির প্রতি এত আগ্রহ কেন আপনার?
এটা তো যে ট্রেইলার দেখে দেন কাস্টিং সবকিছু মিলাই আর কি।
ট্রেলার কাজটা, টিজার ট্রেলার দেখে।
জি।
আচ্ছা, টিজার ট্রেলার গান এর ভিতরে সবচাইতে কোন জিনিসটা আপনার কাছে বেশি আকর্ষণীয় মনে হয়? উড়াদুরা গান, তারপর
বেশি বিশেষ করে যে শাকিব খানের লুকটা ভালো লাগছে। দেন হচ্ছে প্রথম যে সংটা বের হইছে লাগি উড়াধুরা, ওইটা ভালো ছিল। দেন ওই যে কোকিল কুকু যে সংটা বের, ওটা তো বেশি ভালো ছিল। এই জন্য ইমপ্রেস হইছে আর কি, এই জন্য ইমপ্রেস হওয়া, এটার জন্যই আর কি।
Okay, thank you, thank you.
দেখতে আসছি তুফান, বাট টিকিট নাই। এর জন্য মন খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ফেসবুক, ইউটিউবে আপনারা কি জানেন না যে এই মুভির প্রচুর চাহিদা, টিকিট পাওয়া যাচ্ছে না?
না, সেটা আসলে জানি না। এই তো আসলাম অনেক আশা করে, বাট টিকিট পাওয়া যাচ্ছে না। হ্যাঁ।
আপনারা তুফানের প্রতি এত আগ্রহ কেন? আরো তো চারটে আছে, ওইটা দেখেন।
শাকিব খান সুপারস্টার, এর জন্যই মূলত তার ছবিটা বিশেষ করে দেখা।
আপনার পছন্দের হিরো কে বাংলাদেশে?
এই তো শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুফান মুভির সবচাইতে গান, টিজার, ট্রেইলার এর ভিতরে কোন জিনিসটা আপনাদেরকে আকর্ষণ করছে বেশি?
উড়াধুরা গানটা খুব ভালো লাগে। এই আরকি।
এই গানটার কারণেই বেশি আগ্রহ।
জি, জি।
Okay, thank you, thank you.